বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ, অর্থাৎ সার্কুলার প্রকাশিত হয়েছে ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তিতে ভর্তি যোগ্যতা, আসন সংখ্যা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে কোন সাবজেক্ট থেকে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোন সিলেবাসে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সে সংক্রান্ত বিস্তারিত তথ্য থাকছে আজকের এই প্রতিবেদনে। এরকম নতুন বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য পেতে চ্যানেলটি Subscribe করে ভিডিওতে Like দিয়ে পাশেই থাকবে। আবেদন যোগ্যতা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অথবা আবেদনের যোগ্যতা, প্রার্থীকে প্রথমত বাংলাদেশের নাগরিক হতে হবে। এসএসসি পরীক্ষায় ফাইভ পয়েন্টের মধ্যে ফোর পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় ফাইভ পয়েন্টের মধ্যে ফোর পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং গণিত, পদার্থ, রসায়ন, ইংরেজি এই চারটি বিষয়ে সর্বমোট সতেরো দশমিক পঞ্চাশ গ্রেড পয়েন্ট পেতে হবে এবং প্রতিটি বিষয়ে আলাদাভাবে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি পরীক্ষায় ফাইভ পয়েন্ট স্কেলে ফোর পয়েন্ট পেতে হবে এবং গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজি এই চারটি বিষয়ে আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। সর্বমোট সতেরো পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এই চারটি বিষয়। গণিত, পদার্থ এবং রসায়ন এই তিনটি বিষয়ে এইচএসসি পরীক্ষার এই তিনটি বিষয়ে মোট নম্বরের উপর ভিত্তি করেই মেধা তালিকা অথবা লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য চোদ্দ হাজার শিক্ষার্থীকে যোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ করা হবে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। যে সকল শিক্ষার্থী এ লেভেল এবং ও লেভেল শিক্ষার্থীরা রয়েছে, ও লেভেল পরীক্ষায় গণিত, পদার্থ, রসায়ন, ইংরেজি এই চারটি বিষয় এবং এ থাকতে হবে এবং এ লেভেল পরীক্ষায় পদার্থ, রসায়ন, গণিত এই তিনটি বিষয় এ এ গ্রেড থাকতে হবে। তবেই এ লেভেল এবং ও লেভেল শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে পারবে। প্রার্থীকে এ লেভেল পরীক্ষায় দুই হাজার পঁচিশ সালে এ লেভেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভর্তি পরীক্ষার মান বন্টন, কোন সাবজেক্ট থেকে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিস্তারিত তথ্য। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুইশো মার্কের, যেখানে গণিত থেকে ষাট মার্কস থাকবে, পদার্থবিজ্ঞান থেকে ষাট মার্কস, রসায়ন থেকে ষাট মার্কস, ইংরেজি থেকে বিশ মার্কস, টোটাল দুইশো মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি সিলেবাস অনুযায়ী সিলেবাস অনুযায়ী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন উভয় মাধ্যমেই অনুষ্ঠিত হবে। তোমার ইচ্ছে অনুযায়ী আবেদনের সময় তুমি বাংলা ভার্সনে পরীক্ষা দিবে নাকি ইংরেজি ভার্সনে সেটি তুমি সিলেক্টেড করে তুমি কিন্তু আবেদন করতে পারবে।
ভর্তি পরীক্ষার সময় কোনো ধরনের ক্যালকুলেটর, সিম সিমযুক্ত ইলেকট্রনিক ডিভাইস, স্মার্ট ঘড়ি, মোবাইল কিংবা কোনো প্রকার স্মার্ট উপকরণ সঙ্গে রাখা ব্যবহার করা যাবে না। কোনো পরীক্ষার্থী ভর্তি পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন করলে তাকে ভর্তি পরীক্ষা থেকে বাতিল করা হবে। এমসিকিউ অর্থাৎ লিখিত পরীক্ষার পরে চার হাজার পাঁচশো জন শিক্ষার্থীকে নিয়ে একটি মেধা তালিকা তৈরি করা হবে বা প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষায় চল্লিশ পার্সেন্টের নিচে পাওয়া শিক্ষার্থীদের ফেল বলে অথবা অযোগ্য বলে বিবেচনা করা হবে, তাদের মেধা তালিকায় তৈরি করা হবে না। এবং যে সকল শিক্ষার্থী চল্লিশ নম্বরের ঊর্ধ্বে পাবে সেই সকল শিক্ষার্থীদের মেধা তালিকা এবং যোগ্য বলে বা পাশ বলে গণ্য করা হবে। আবেদন সময়সূচি, ভর্তি পরীক্ষা ডাউনলোড, অ্যাডমিট কার্ড ডাউনলোড এবং আসন সংখ্যা। প্রথমত এখানে আসি আসন সংখ্যা। প্রথমত ইয়ার্ন ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা রয়েছে আশিটি, ফেব্রিক ইঞ্জিনিয়ারিংয়ে আশিটি, ওয়েট প্রসেস ইঞ্জিনিয়ারিংয়ে আশিটি আসন সংখ্যা রয়েছে, অ্যাপারেল ইঞ্জিনিয়ারিংয়ে আশিটি আসন সংখ্যা রয়েছে, textile engineering ম্যানেজমেন্টে আশিটি আসন সংখ্যা রয়েছে, textile ফ্যাশন অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে ডিজাইনে চল্লিশটি আসন সংখ্যা রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ে চল্লিশটি আসন সংখ্যা রয়েছে, textile মেশিনারি ডিজাইন অ্যান্ড মেইনটেন্যান্সে চল্লিশটি আসন সংখ্যা রয়েছে, ডাইস অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে চল্লিশটি আসন সংখ্যা রয়েছে, এনভায়রনমেন্ট সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে চল্লিশটি আসন সংখ্যা রয়েছে, textile ম্যাটেরিয়ালস ইঞ্জিনিয়ারিংয়ে তিরিশটি আসন সংখ্যা রয়েছে। টোটাল বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের টোটাল আসন সংখ্যা রয়েছে ছয়শো তিরিশটি। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, যে সকল শিক্ষার্থী বিজ্ঞান শাখা থেকে উত্তীর্ণ হয়েছে এইচএসসি ও এসএসসি পরীক্ষায়, তারাই কিন্তু বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে যোগ্যতা অনুযায়ী, যে যে যোগ্যতা থাকবে সেই যোগ্যতা অনুযায়ী। আবেদনের শুরু হবে আগামী নভেম্বর মাসের এগারো তারিখ থেকে, চলতি মাসের এগারো এগারো তারিখ সকাল দশটা থেকে শুরু হবে, চলবে ডিসেম্বর মাসের এগারো তারিখ রাত বারোটা পর্যন্ত। এটি কিন্তু আবেদনের সময়সূচি, অর্থাৎ ডিসেম্বর মাসের এগারো তারিখ সকাল দশটা থেকে শুরু হবে, শেষ হবে ডিসেম্বর মাসের বা এগারো তারিখ রাত বারোটা পর্যন্ত। লিখিত পরীক্ষার জন্য যোগ্য মেধা তালিকা প্রকাশ করা হবে একুশে ডিসেম্বর। প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে ডিসেম্বরের মাসের তেইশ তারিখ সকাল দশটা থেকে ডিসেম্বর মাসের তিরিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে নয় এক দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত দুই ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে জানুয়ারি মাসের নয় তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ফলাফল প্রকাশ করা হবে জানুয়ারি মাসের পঁচিশ তারিখে। সর্বশেষ ফলাফলের পরে মেধা তালিকা তৈরি করা হবে, মেধা তালিকার তৈরি করে কিন্তু পঁচিশ তারিখে ফুল পূর্ণাঙ্গ রেজাল্ট প্রকাশ করা হবে। এবং আবেদন ফি হচ্ছে তিনশো টাকা। যারা আবেদন করতে চাও সেক্ষেত্রে আবেদন ফি হচ্ছে তিনশো টাকা। আবেদন করার পরে যোগ্য মেধা তালিকায় যদি তুমি সিলেক্টেড হও, সেক্ষেত্রে পরে আবার তোমাকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে বারোশো টাকা দিয়ে তোমাকে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। অর্থাৎ এই যে ডাউনলোড অ্যাডমিট কার্ড ডাউনলোড, এই ডাউনলোড করতে হলে তোমাকে বারোশো টাকা দিয়ে তোমাকে এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। আর এই যোগ্য মেধা তালিকা তৈরি যাওয়া পর্যন্ত তোমাকে তিনশো টাকা দিয়ে আবেদন করতে হবে। তারপরে তুমি যদি এই যোগ্য মেধা তালিকায় যদি উপস্থিত হও বা তোমাকে সিলেক্টেড করে, সেক্ষেত্রে তুমি আবার এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করা বা লিখিত পরীক্ষা, এই যে নয় তারিখে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ পরীক্ষা, এই পরীক্ষায় অংশগ্রহণ ক্ষেত্রে তোমাকে এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে তোমাকে আবার বারোশো টাকা দিয়ে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। টোটাল পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকা আবেদন ফি। আবেদন ফি বা তোমাদের ভর্তি পরীক্ষা শেষ করতে পনেরোশো টাকা প্রয়োজন, যা মোবাইল মোবাইলের মাধ্যমে বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে তোমরা কিন্তু আবেদন ফি জমা দিতে পারবে। এই সকল তথ্য হচ্ছে যে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের তথ্য, যা ছয়ই নভেম্বর আজকে কিন্তু প্রকাশ করা হয়েছে। হ্যাঁ, ভর্তি পরীক্ষার পাস নম্বর হচ্ছে চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ দুইশো মার্কসের ভিতরে যারা চল্লিশ পার্সেন্ট নম্বর পাবে তারাই কিন্তু যোগ্য মেধা তালিকায় বা এখানে কিন্তু এই যে পঁচিশ তারিখে রেজাল্ট প্রকাশ করা হবে, এই রেজাল্টে কিন্তু তাকে মেধা তালিকায় যোগ্য বলে বিবেচিত করা হবে। যে সকল শিক্ষার্থী এই যে যোগ্য মেধা তালিকা একুশ তারিখে প্রকাশ করা হবে, এটি হচ্ছে যে জিপিএ যোগ্যতা, জিপিএ যোগ্যতা বা এই যে তোমাদের প্রথমত যে যোগ্যতা দিয়েছি, এই যোগ্যতা যাদের সম্পূর্ণ হবে তারা কিন্তু এই এই একুশ তারিখের ডিসেম্বর মাসের একুশ তারিখের তালিকায় তারা সিলেক্টেড হবে। যদি সেই যোগ্যতা তার যার না থাকবে সে কিন্তু এই সিলেক্টেড হবে না, তাকে কিন্তু আর ভর্তি পরীক্ষায় বা এই লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে দিবে না, তাকে কিন্তু সিলেক্টেড করা হবে না। তো সেক্ষেত্রে তোমরা সব কিছু ডিপেন্ডেন্ট করে তোমরা তিনশো টাকা দিয়ে আবেদন করবে, তারপরে তোমাদের বারোশো টাকা দিয়ে ডাউনলোড করতে হবে এডমিট কার্ড। প্রথমত এই যে সিলেক্টেড, এটি তোমাদের সিলেক্টেড হতে হবে।